দেবদা তো পড়াশোনা করেছে, দেবদা তো হলো শিক্ষিত নায়ক হচ্ছে, আমি তো মূর্খ নায়ক হব।
দেখাতে হবে।
কিশোরী হয়ে যা হয়ে যা আমারি।
ও ও, তাহলে তো রুক্মিণীর চেয়ে ইধিকা প্রিয় হয়ে গেল, কিশোরী তো ইধিকা।
কিশোরী কে? ইধিকা
ইধিকা, হ্যাঁ।
তোমার জন্য রুক্মিণী নাকি?
আমার জন্য রুক্মিণী।
ও, না করে এটা কি করে সম্ভব, এটা শুনি।
ওই তো মূর্খ ডাক্তার,
মাথা, রুগীরা যে আসবে দেখাতে ডাক্তারকে, কি ওষুধ লিখে দেবে তুমি তাহলে?
মানে তো
কোনো ওষুধ লিখবো না, আসলেই প্রথমে ইঞ্জেকশন দিয়ে দেবো।
আচ্ছা, এই যে এইভাবে যে দিয়ে ইনজেকশন, তুমি কি করে জানলে?
ওই যে আমার বাবা তো ডাক্তার, এরকম ইঞ্জেকশন নেয় প্রথমে একদম
কি মা!
বাবা তো পড়াশুনো করে ডাক্তার হয়েছে, তাহলে তুমি কেন?
দেয়। আমি মূর্খ ডাক্তার হব।
বাবা কি বলবে তখন? বাবা হতে দেবে?
হ্যাঁ হ্যাঁ দেবে দেবে।
আচ্ছা, পড়াশোনার প্রতি এত মানে অরুচি কেন, রাগ কেন?
রাগ কেন এত?
কি বলছো?
পড়াশোনার উপরে তো রাগ কেন? রাগ,
ও পড়াশোনার মধ্যে কেন রাগ?
হ্যাঁ,
পড়াশোনা ভাল লাগে না আমার।
কি
কেন?
কি সব বানান কঠিন বানান, সব অঙ্কতে কি অ জফলা ফপলা খপলা।
বকা খায় ফুগলা পড়াশোনার সময়?
আন্টি কি বকা দেয়?
হ্যাঁ দেয় মাঝে মাঝে,
হ্যাঁ,
কিন্তু কিন্তু ওতে আর ফুগলা খুব একটা
যাই আসে না।
ফুগলা সবচেয়ে বেশি কি করতে ভালো লাগে?
আমার ক্রিকেট খেলতে দম করে,
তাহলে ডাক্তার কেন, ক্রিকেটার হবে ফুগলা।
মাথা।
তাহলে তো পড়াশোনা করতে হয় না।
ক্রিকেটার হতে গেলে পড়াশোনা করতে হয়, ডাক্তার হতে গেলে লাগে না।
না না,
ভালো ডাক্তার হবে দারুণ।
ডাক্তার আর দেব হতে গেলে কোনো পড়াশোনা লাগে না।
দেবদা যদি এটা শোনে, তুমি দেবদাকে বললে দেবদা পড়াশোনা করেনি?
দেবদা তো পড়াশোনা করেছে, দেবদা তো হলো শিক্ষিত নায়ক হচ্ছে, আমি তো মূর্খ নায়ক হব।
এ বাবা, এত মিষ্টি একটা ছেলে, তুমি যদি হিরো হয়ে যাও দেবদাদা তখন ভয় পেয়ে যাবে, কি হবে?
দাঁড়াও, নায়িকার দিকে যাই একটু, দাঁড়াও।
দেবদা কেন ভয় পাবে?
উমা, এরকম একটা হ্যান্ডসাম হিরো আসছে ফুগলা, ভয় পাবে না দেবদা?
হ্যাঁ ইচ্ছা আছে মাঝে মাঝে করবো সিনেমা।
তারপর নায়িকা কে হবে?
আচ্ছা আচ্ছা, ফুগলার কি গার্লফ্রেন্ড হলো?
উফ, গার্লফ্রেন্ড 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 গার্লফ্রেন্ড
সত্যি
সত্যি আর 50 সেকেন্ড
পচা মেয়ে
পচা মেয়ে। হ্যাঁ হ্যাঁ, না,
গার্লফ্রেন্ড ভালো লাগে না?
না,
হুম,
তাহলে কি বন্ধু আছে, বান্ধবী আছে?
বান্ধবী নেই, বেস্ট ফ্রেন্ড আছে
এই। আচ্ছা, নায়িকার কথা একটু শুনি, কোন নায়িকাকে চায় ফুগলা যদি নায়ক হয়, হিরো হয়, টলিউডের কোন হিরোইনকে সে চায় একটু শুনে নি।
বেস্ট ফ্রেন্ড?
রুকিন্নি।
কে?
রুকিন্নি,
রুক্মিণী?
হ্যাঁ
দেবদা কি তোর নায়ক হতে দেবে তোকে রুক্মিণীর নায়ক? তুই কি মনে করছিস?
রুকিন্নি,
আর আর না হতে দিলে কি নিয়ে চলে আসবে?
রুক্মিণী?
হ্যাঁ
কিভাবে আনবে?
একদম
এইভাবে রুক্মিণীকে
এরম মেরে ফেলে একদম।
আচ্ছা, দেবদার একটা ডায়লগ শুনি।
কাকে মারবে? দাঁড়া, কাকে মারবে?
কাকে মারবে? কাকে মারবে?
না, এই মিথুন আঙ্কেলের ডায়লগ চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
শুনি, একটু ডায়লগটা শুনি।
আর ওখানে লাশ পড়বে শ্মশানে।
ও।